এটা কিন্তু কোয়ালিটি অনেক বেটার, আগের থেকে অনেক কোয়ালিটি ভালো আনছি ফোমের কোয়ালিটি।
হুম।
আর এটা কিন্তু সাইডে অনেক মোটা, 0 বা 1 বলে আমরা সাইজটা।
আচ্ছা।
এটা হলো 5 থেকে 8 বছর।
হুম হুম।
এটার দাম দিচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450।
বিষয় দেখা, আমাদের প্রতিটা মালে কিন্তু ভিতরে এক কালার, যে অন্য কোনো কালার কিন্তু ব্যবহার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
এক্সেল বা ডাবল এক্সেল। আর এই যে এই সাইজটা যদি দেখাই, এটা কিন্তু লকগুলো অনেক ভালো।
হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে RS প্রোডাক্টে। RS product থেকে কিন্তু আপনাদেরকে আজকে একটা আনকমন আইটেম দেখাবো, যেটা হচ্ছে আপনার লাইফ জ্যাকেট। এটা কিন্তু বন্যা, আমাদের দেশে যখন বন্যা আসে তখন কিন্তু অনেক প্রয়োজন পড়ে। এছাড়াও যারা হচ্ছে পানিতে নামতে ভয় পান, লঞ্চে, স্টিমারে হয়তোবা ঘুরতে গেছেন, ভয় আছেন, তখন কিন্তু আপনারা এটা একটা নিয়ে যেতে পারেন, তখন আর ভয় লাগবে না, মানে আপনার জীবন বেঁচে যাবে যদি আল্লাহ না করুক কোনো কারণে পানিতে পড়ে যান। তো আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা তো আপনি নিজের ফ্যাক্টরিতেই তৈরি করেন।
জি আমাদের RS এর লোগো লাগানো প্রতিটা কাপড়ে।
এই যে দেখেন RS প্রোডাক্টের দোকানে ভিডিও করতেছি আর ওনাদের লেভেলেই লাগানো।
এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা পাইকারি সেল করে তারপর সেটা অনলাইনে করি।
হুম হুম
আমাদের কিন্তু ইউটিউবে আরও আপনার ব্লগও কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, কিন্তু আগে থেকে রেট দাম বাড়াতে আমরা মানে মানের দাম ভালো, আর আগে থেকে কোয়ালিটিও অনেক ভালো।
হুম। নতুন করে আর কি ভিডিও দিতেছেন আর কি। আচ্ছা আচ্ছা
আর আমরা এই কাপড়গুলো কিন্তু প্রতিটা কাপড়ে কিন্তু আপনার চায়না কাপড়, ভিতরে ফোমটা কিন্তু ওয়াটারপ্রুফ, শুধু আমাদের এখানে ফিটিং।
আচ্ছা। আর আপনি তো হোলসেলও বিক্রি করেন?
জি আমরা হোলসেলে বিক্রি করি। আমরা আজকে রেটটা দিতেছি কিন্তু খুচরা রেট, খুচরা রেট দিতেছি।
আচ্ছা, খুচরা রেট।
আমরা প্রথমত যে মালটা দেখাবো এটা হলো 0 বা 1 বলে আমরা সাইজটা, এটা হলো 5 থেকে 8 বছর।
হুম হুম।
এটার দাম দিচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450।
এটা কিন্তু কোয়ালিটি অনেক বেটার, আগের থেকে অনেক কোয়ালিটি ভালো আনছি ফোমের কোয়ালিটি।
হুম।
আর এটা কিন্তু সাইডে অনেক মোটা, এটা 50-60 কেজি পর্যন্ত বাচ্চাদের নিতে পারবে।
আচ্ছা
এই যে এখানে অপশন দেওয়া আছে
আচ্ছা। আর আমি যতটুকু জানলাম ভাই, এটার ভিতরে যেই ফোমটা ইউজ করেন এটা নাকি টেনে ছেঁড়া যায় না, ভাঙ্গেও না, একমাত্র ব্লেড এবং চাকু লাগবে এটা ছিঁড়তে হলে।
না, এটা না শুধু ব্লেড, এছাড়া কোনো অপশন নাই। এটা এত কোয়ালিটি ভালো, এটা ওয়াটারপ্রুফ ফোম বলা হয় আমরা।
আচ্ছা আচ্ছা। যেহেতু নিঃসন্দেহে এটার উপরে বিশ্বাস করে আপনি পানিতে নামতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আর এটার দাম দিচ্ছে মাত্র 400 টাকা। কেউ চাইলে এক পিসও নিতে পারবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে।
আচ্ছা।
তারপরে দেখা বলো, এটা হলো এস সাইজ, এটা হলো 8 থেকে 12 বছর।
হুম হুম
এটা সেম সেম কাপড়, সবকিছু সেম করা। আমাদের মূলত কিন্তু কালার কিন্তু দুইটাই থাকে, একটা কালার একটা, যখন যেটা স্টকে থাকে আপনার কিন্তু ওইটাই নিতে হবে, দোনোটাই চায়না কাপড়ের।
হুম
এটার দামও একই দাম, 0 আর এস, মানে এটার দাম হলো 450 টাকা, ওইটাও 450 টাকা।
হুম। ওকে।
তারপর দেখাবো আমরা এম সাইজ, যেটা 12-র পরে যারা 16 পর্যন্ত ব্যবহার করতে পারবে, এটা হলো এম সাইজ।
হুম
আর এগুলো একটা অপশন আছে, প্রতিটা মালে কিন্তু সাইডে ছোট বড় করা যাবে, কেউ যদি একটু টাইট মনে হয় সাইডে ছোট বড় কিন্তু করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো এই যে এই লকটা কিন্তু অনেক বেটার, এগুলো লক, প্রতিটা লকে কিন্তু চায়না ব্যবহার করা, আর রানারগুলো সেনগুলো কিন্তু খুব কোয়ালিটি ব্যবহার করা।
হুম হুম। আচ্ছা
আরেকটা বিষয় দেখা, আমাদের প্রতিটা মালে কিন্তু ভিতরে এক কালার, যে অন্য কোনো কালার কিন্তু ব্যবহার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
উপরে যে কালারটা দিয়েছি ভিতরে সেম সেম কাপড় দিয়ে করেছে।
হুম। সেম কালার।
এই এম সাইজের দাম দিচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা 80 কেজি পর্যন্ত ওয়েট নেবে এম সাইজটা। এই যে লেখা আছে এখানে আমাদের RS এর নিজস্ব মানে লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর দেখাবো আমরা হলো এল সাইজটা।
হুম।
এলও কিন্তু সেম দাম 500 টাকা মাত্র। এটাও কিন্তু লোগোগুলো লকগুলো কিন্তু অনেক ভালো, কারণ বডিও 1.5 ইঞ্চি মোটা, খুবই কোয়ালিটি ভালো।
হুম
আর এই একটা অপশন, এটা জাস্ট একটা ডিজাইন, কিন্তু এটা ডিজাইন করা টুপির মতো।
হুম
এটা দাম হচ্ছে মাত্র 500 টাকা। এটা হলো এল সাইজ, যেটা হলো আপনার 16 থেকে 22 বছর পর্যন্ত।
হুম
তারপর আমরা যেটা দেখাবো এটা হলো এক্সেল বা ডাবল এক্সেল। আর এই যে এই সাইজটা যদি দেখাই, এটা কিন্তু লকগুলো অনেক ভালো।
হ্যাঁ হুম
এটা এক্সেল আর ডাবল এক্সেল সেম দামই, মাত্র 600 টাকা, 600 টাকা।
হুম 600 টাকা।
যেমন এম এল হলো 500 টাকা, আর এটা হলো ডাবল এক্সেল বা এক্সেল, এক্সেল হলো 500 টাকা, ডাবল এক্সেল হলো 500 টাকা।
আসলে এটাতে ফোম বেশি লাগে, আর এই ফোমের দামটা কিন্তু অনেক হাই, ঠিক আছে? যেহেতু আপনার জীবন বাঁচাবে সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফোমটাই দিতে হবে।
জি, আগের ভিডিও থেকে যেটা বলছি আমরা এখন এটা হলো 600 টাকা দিচ্ছি দাম, মানে এক্সেল এমন ডাবল এক্সেল একই দাম, 600 টাকা করে প্রতি মাল।
আচ্ছা, ওকে।
আপনি চাইলে কিন্তু খুচরো নিতে পারবেন, কেউ চাইলে পাইকারিও নিতে পারবেন।
আর যদি ওকে, সর্বনিম্ন পাইকারি কত পিস নিতে হবে?
আমরা এটা হলো প্রতি সাইজ মিলিয়ে 6টা সাইজের মিলিয়ে আমরা 30 পিস সর্বনিম্ন পাইকারি সেল করি।
ওকে, তো আপনার শপ লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
এটা হলো Dhaka trade center market, Hanif flyover অপর সাইডে, 40 নম্বর দোকান, তৃতীয় তলা। আসসালামু আলাইকুম।